তো নমস্কার, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এগুলো দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি 600 ওয়াট, 600 ওয়াট Q1-এর। এই মালটা এসছে আপনার প্রায় খড়গপুরের সামনে থেকে, লোধাশুলি পার হয়ে অনেকটা দূর থেকে এসছে। তো এগুলো 3 পিস এসছে। তো দেখতেই পাচ্ছেন, এটা এখনই ক্লিন করলাম গোড়াটা, এই যে গোড়ার ক্লিন করলাম। এবার এটা কয়েল পাল্টানো হবে। বাপরে যা ভারী! Q1-এর 600 ওয়াট। এগুলো এসছে আপনার প্রায় খড়গপুরের সামনে থেকে এসছে, নামটা জানি না আমি। তো একটা করেছি, আওয়াজটা দেখে নিন একবার। ব্যাটারি চেক করছি, 12 ভোল্ট ব্যাটারি দিয়ে। অরিজিনাল যা কয়েল ছিল ওই কয়েলই দেওয়া হবে, ঠিক আছে। তো এইগুলো কাজ হয়ে যাবে, কাজ হলে চলে যাবে, আজকে নিয়ে যাবে মনে হয়। এটা কালারটা একটু ডিফারেন্ট আছে, এটা একটু ডিপ কালারটা আছে দেখতেই পাচ্ছেন, আর এই কালারগুলো একটু হালকা আছে। তো আপনারা যদি কাজ করাতে ইচ্ছুক তো চলে আসবেন জগৎমাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম। এটা আপনার ঝাড়গ্রামটা আপনারা জানবেন, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর রোড, ঠিক আছে। মেদিনীপুর, আমাদের এই মেদিনীপুর ঝাড়গ্রাম, ঠিক আছে। তো এটা এগুলোর মনে হয় 4 মিডের মাল ছিল, 4 মিড, 4 বেস 4 মিডের মাল। এগুলো 4 মিডে লাগিয়েছে এগুলো, যেহেতু এগুলো কেটে গেছে, তো এগুলো নিয়ে এসছে আমার কাছে। এগুলো রিপেয়ার করে দেবো, নিয়ে চলে যাবে। আপনারা রিপেয়ার করার ইচ্ছুক হলে চলে আসুন ঝাড়গ্রাম জগৎমাতা ইলেকট্রনিক্স, পাঁচমাথা মোড়ে LIC-র সামনে জগৎমাতা। আমি থাকি, দোকানটা আমার সামনেই, LIC-র একদম সামনে, পোদ্দার বস্ত্রালয়ের ঠিক উল্টো দিকে। তো আপনারা আর বেশি বড় করছি না ভিডিওটা, কয়েলগুলো চেঞ্জ করে দিই, নিয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি, সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার এবং কমেন্ট করে দিন। পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে সুবিধা হবে, আরও ভালো ভালো ভিডিও আসবে যেহেতু। তো দেখে নিন, এই দেখছেন কাজে, দেখুন কাজের ফিনিশিংটা দেখুন। গোড়া যে কেটেছি, কোনো পর্দায় কোনো চোটও পড়েনি, কিছু না, পর্দায় কোনো রকম চোট পড়েনি। তো এরকম ক্লিন কাজ করাতে হলে আমার সাথে যোগাযোগ করুন।